আইপিএলের নতুন মৌসুমটা এখনও বেশ প্রাথমিক পর্যায়ে কিন্তু আমার কাছে মনে হচ্ছে সেটা বেশ জমে উঠেছে আপনি দেখুন শুধু রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এবং দিল্লি ক্যাপিটালস এই দুটো দল দুটো করে ম্যাচ খেলে দুটোই জিতেছে পাঞ্জাব কিংস এক ম্যাচ খেলে একটা জিতেছে বাকি যে ষাটটা দল সেই দলগুলোর ক্ষেত্রে অবস্থা হচ্ছে এই যেতে এই হারে এই মেঘ এই রোদ্দুর কলকাতা নাইট রাইডার্স তিনটা ম্যাচ তাদের দেখলেই খুব ভালোভাবে বোঝা যাবে যেইখানে প্রথম ম্যাচটাতে তারা হেরে গিয়েছিল সাত উইকেটে সেকেন্ড ম্যাচে তারা জিতেছে আট উইকেটে থার্ড ম্যাচে আবার তারা হেরে গিয়েছে আট উইকেটে এবং মুম্বাই ইন্ডিয়ান যাদের কাছে এই আট উইকেটে হারলো সেই মুম্বাই ইন্ডিয়ানস আবার নিজেদের প্রথম দুটো ম্যাচই হেরে গিয়েছিল এই ম্যাচটাতে আবার দাপটের সঙ্গে তাদের জয় আসলে আইপিএল দলগুলোর পার্থক্য যে খুব বেশি না এটা যে আঠারো বিশ সেইটাই বোঝাচ্ছে যে যে কোনো ম্যাচে যে কোনো রেজাল্ট আসলে হয়ে যেতে পারে এই যে ম্যাচটা মুম্বাইয়ের ওয়াংখেরেতে তারা নিজেদের হোম ম্যাচ খেললো এই সিজনে প্রথমবারের মতো সেইখানটাতে তেতাল্লিশ বল হাতে রেখে আট উইকেটের বিস্ফোরক জয় পেল ডিফেন্ডিং চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে সেখানে টার্নিং পয়েন্ট কোনটা সেটাই তো আলোচনা ইন্টারেস্টিং একটা বিষয় যে আইপিএলের পয়েন্ট টেবিলের এই মুহূর্তে দশ দলের মধ্যে দশ নম্বরে কলকাতা নাইট রাইডার্স হ্যাঁ ওই যে বললাম যে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এবং দিল্লি ক্যাপিটালস এই দুটো দলের দুই ম্যাচে দুই জয়ে চার পয়েন্ট আর বাকি দলগুলোর হচ্ছে গিয়ে দুই পয়েন্ট করে এবং তার মধ্যে নেট রান রেটটা সবচেয়ে খারাপ হওয়ার কারণে কলকাতা নাইট রাইডার্স ডিফেন্ডিং চ্যাম্পিয়ন তারা এখন দশ দলের মধ্যে দশ নম্বরে রয়েছে এবং এই নেট রান রেট খারাপ হওয়ার পেছনেও এই ম্যাচটার একটা বড় ভূমিকা রয়েছে যেখানে তারা তেতাল্লিশ বল হাতে রেখেই হেরে গিয়েছে নিজেরা যখন মাত্র একশো রানে অল আউট হয়ে গিয়েছে তারপরে আর এই ম্যাচের বাকি কি থাকে বলেন তো দেখি একশো ষোলো চেস ডাউন করাটা কোনোভাবেই কোনো সমস্যাজনক ব্যাপার ছিল না মুম্বাই ইন্ডিয়ান্সের জন্য সেইটা তারা নিজেদের প্রথম দুইটা ম্যাচ যতই হারুক না কেন হ্যাঁ কিছু কনসার্নের জায়গায় তাদের রয়েছে যেমন ধরেন রোহিত শর্মার ফর্ম এই ম্যাচটাতেও তিনি মাত্র ১৩ রান করে মিড অফে একটা ক্যাচ দিয়ে আন্দ্রা রাসেলের বলে আউট হয়ে গেলেন উইল জ্যাকস তিনিও ষোলো রান করে আউট হয়ে গেলেন কিন্তু রয়ান রিকলটন ও হাড সূরিয়া কুমার যাদব এই দুইজনের পার্টনারশিপটাই কিন্তু তাদের জয়টা নিশ্চিত করে ফেলেছে যখন তখনও তেতাল্লিশ বল বাকি রিকেলটেনের কথা বলতে হবে যিনি ইনিংসের শুরুতে খুবই নর্বরে ছিলেন প্রথম চারটে বলই তিনি আসলে প্লেড অ্যান্ড মিস প্রত্যেকটা বলই তিনি মিস করেছেন তারপরে ফার্স্ট যে বাউন্ডারিটা পেলেন সেইটাও ব্যাটার ক্যানালকে ফার্স্ট যে ছক্কাটা পেলেন সেইটাও ব্যাটার আউটসাইডে স্টপেজ হয়ে কিন্তু এরপরে আস্তে আস্তে তিনি যখন হচ্ছে গিয়ে ওই একটি স্ট্রেট ড্রাইভ মেরে তিনি সেটেল ডাউন করে গেলেন তারপরে বাকি ইনিংসটা তিনি যথার্থই খেলেছেন একচল্লিশ বলে অপরাজিত বাষট্টি দেড়শো স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন আর সুরিয়া কুমার ইয়াদব তিনশো স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন নয় বলে অপরাজিত সাতাশ রান এবং তার ট্রেডমার্ক একটা ছক্কায় ওই যে ফাইন লেগ দিয়ে স্ট্রেট যে ফাইন লেগ দিয়ে একটা ছক্কা মেরেছেন সেই ছক্কাটেই ম্যাচটা শেষ করে দিয়েছেন তিনশো স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন যেটা বললাম সো মুম্বাই ইন্ডিয়ানস ওই যে একশো রান তারা করে যে তার ওইখানটাতে কোনো অনিশ্চয়তার জায়গায় তৈরি হবে কিনা কোনো কিছু কলকাতা নাইট রাইডার্স করতে পারে কিনা সেই সম্ভাবনার জায়গাটাও কলকাতা আগেও আরও একটু শেষ করে দিয়েছে যে নিজেদের ব্যাটিং বিপর্যয় ঠেকানোর জন্য তারা এক্সট্রা একজন ব্যাটসম্যানকে নামিয়ে দিয়েছে ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে ফলে একজন বোলার শর্টেজ নিয়ে তাদের ওই রানটা ডিফেন্ড করতে হতো সেই রানটাও যখন মাত্র একশো তাহলে আর কলকাতা নাইট রাইডার্সের যে তার চান্সটা থাকে কোথায় পয়েন্টের তাই কলকাতার ব্যাটিং ইনিংসটা থেকেই এবং সেইখানটাতে অশ্বিনী কুমারের কথা বলতে হবে তেইশ বছর বয়সী বাহাতি পেসার যিনি আইপিএলে এই ডেবু হলো এই ম্যাচটায় এবং ডেবু ম্যাচে তিনি তিন ওভার বোলিং করে চব্বিশ রান দিয়ে চার চারটা উইকেট পেয়েছেন ভারতীয় ক্রিকেটার হিসেবে আইপিএল এর ডেবুতে সবচেয়ে ভালো বোলিং এর রেকর্ড করেছেন তিনি ম্যান অব দ্য কিরকম একটা স্বপ্নের মতো দিন মোয়ালির এই তেইশ বছর বয়সী বাহাতি পেসারের জন্য আইপিএল ডেবুতেই তিনি এই রকম বিস্ফোরক হয়ে উঠেছেন ইনিংসের শুরু থেকেই কলকাতার ধরেন ফার্স্ট ওভারটাতেই সুনীল নারায়ণের উইকেটটা তুলে নিয়েছেন ট্রেন বোল্ট এখন ট্রেন বোল্ট আইপিএল প্রথম ওভারে উইকেট তুলে নেওয়া এইটা আমরা বহু বহুবার দেখছি এই নিয়ে তিরিশ নম্বর বারের মতো দেখলাম যে প্রথম ওভারে আইপিএল এর উইকেট ট্রেন বল তুলে নিয়েছেন এবং তারপরে দীপক চাহা তার ওপেনিং পার্টনার কুইন্টন ডিককের তিনি আউট করেছেন আর অশ্বিনী কুমারের কথা বলছিলাম তিনি বোলিংয়ে এসে কীরকম একটা ড্রিম ডেবু তার হয়েছে প্রথম বলটাতেই তিনি আজিঙ্কা রাহানেকে আউট করে অফ অবস্টেম্বর অনেক বাইরের বল সেই বলটাকে তারা করে মারতে গিয়ে রাহানে ডিপ ব্যাকওয়ার্ড মানে ওইখানে পয়েন্টে ক্যাচ দিয়ে আউট হয়ে গেলেন প্রথম বলটাতে কিন্তু নিয়ে এই জায়গাটাতে উইকেট পেয়েছেন আর এরপরে যখন ওই ভেঙ্কটেশ আয়ার তিনি একটা লাইফ পেয়েছিলেন অশ্বিনী তার কাজটা ফেলেছিলেন সেই লাইফ পাওয়া সত্ত্বেও তিনি ওই মাত্র হচ্ছে গিয়ে অল্প রানেই আউট হয়ে গিয়েছেন এবং যখন গিয়ে এখানটাতে আরও একটা উইকেট হার্দিক পান্ডিয়া তুলে নিলেন ৪৫ রানে পাঁচ উইকেট পড়ে গেল কলকাতা নাইট রাইডার্সের তারা ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে তখন বোলারের অপেক্ষায় আর মানে পরের ইনিংসে বোলার নামাবে সেই অপেক্ষায় থাকার মতো অবস্থা ছিল না তাহলে তো হচ্ছে গিয়ে যথেষ্ট রান স্কোর বোর্ডে থাকবে না তারা মনীষ পান্ডেকে নামিয়ে দিল কিন্তু এই অশ্বিনী কুমার আবার যখন বোলিংয়ে আসলেন তিনি বোলিংয়ে এসে একই ওভারে রিঙ্কু সিং এবং মনীষ পান্ডে দুজনকে আউট করে দিলেন এবং তারপরে তিনি আরো একটা উইকেট নিয়েছেন সেটা আন্দোল রাসেলের যিনি এর আগেও একবার আউট হয়েছিলেন সেন্টারের উপর অ্যাম্পায়ারটাকে আউট ঘোষণা করেছিলেন তবে ডিআরএস নিয়ে মানে রিভিউ নিয়ে তিনি সেই যাত্রায় বেঁচে গেলেও ওইখানটাতে হচ্ছে কি অশ্বিনী কুমারের বলে তিনি ঠিকই আউট হয়ে গেছেন ফলে তার জন্য একটা স্বপ্নের দেব এবং কলকাতা নাইট রাইডার্স এর যে এক্সট্রা ব্যাটসম্যান খেলিয়ে মনীষ পান্ডেকে নামিয়েও তারা একশো ষোলোর বেশি করতে পারেনি একশো ষোলো রানে তারা আউট হয়ে গেছে এবং সেই জায়গাটা থেকে এর পরে গিয়ে ওই রানটা ডিফেন্ড করার একজন বোলার শর্টেজ নিয়ে আমার কথা হচ্ছে কি একশো ষোলো ডিফেন্ড করা আইপিএল এর এই মাঠটাতে সেইটা হচ্ছে গিয়ে পার্স কোর মিনিমাম দুইশো ম্যাচ শেষেও কলকাতার ক্যাপ্টেন আজিঙ্কার একটা বলছিল আসলে পার্স কোর হতে পারতো সো ষোলো রান করার পরে বোলার একজন শর্টেজ না এক্সট্রা একজন বোলার থাকলেও এই রান ডিফেন্ড করে কলকাতা নাইট রাইডার্স আসলে জিততে পারতো না আর ওয়াং এই মাঠে কলকাতা নাইট রাইডার্স বিপক্ষে মুম্বাই ইন্ডিয়ানসের জয়ের পরাজয়ের রেকর্ডটা এখন গিয়ে দাঁড়ালো দশ দুই এই নিয়ে দশ নম্বর ম্যাচ তারা জিতলো এবং মাত্র দুইটা ম্যাচ তারা হেরেছে তাহলে মুম্বাই ইন্ডিয়ান যে তাদের তৃতীয় খেলায় এসে প্রথম জয় পেল এবং কলকাতা নাইট রাইডার্স এর তৃতীয় ম্যাচে তাদের দ্বিতীয় পরাজয় সেইখানটাতে টার্নিং পয়েন্ট সবকিছু ছাপিয়ে কোনটাকে বলবেন ট্রেন বোল্ডের প্রথম ওভারের উইকেট না দীপক চাহারের ফার্স্ট স্পেল না আমার কাছে মনে হয় যে প্রথম বলটাতে অশ্বিনী কুমার উইকেট পেয়েছেন না তবে তিনি ওই যে আবার কামব্যাক করার পর একই ওভারে যখন রিঙ্কু সিং এবং মনীষ পান্ডেকে আউট করে দিলেন যেই মনীষ পান্ডেকে কলকাতা নাইট রাইডার্স ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে নামিয়েছিল এই এক ওভারে দুই উইকেট আমি যদি আরো ন্যারো ডাউন করে নিয়ে আসি তাহলে আমার কাছে মনে হয় ওইটাই আসলে এই ম্যাচে কলকাতা নাইট রাইডার্স স্কোরটা যে অত বড় হবে না সেটা নিশ্চিত করে দিয়েছে এই দুটো উইকেট একই ওভারে অশ্বিনী কুমারের এটাই আমার কাছে তাই টার্নিং পয়েন্ট কি বলবেন আপনি